প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর পৌর এলাকা পরিচ্ছন্নকরণে নিযুক্ত নির্মল সাথীদের কাজের সুবিধার্থে একটি করে হ্যান্ড মাইক দেওয়া হলো মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে। দেখছেন সেই ছবি। প্রত্যেক নির্মল সাথীর কর্মী যারা রয়েছেন ওনাদের একটি করে হ্যান্ড মাইক দেওয়া হলো। আনুষ্ঠানিকভাবে এই মাইকের ভূমিকা বুঝিয়ে তাদের প্রত্যেককে একটি করে মাইক দেওয়া হয়েছে। নির্মল সাথীর যারা কর্মী রয়েছেন, পরিচ্ছন্নকরণের কাজে যখন যাবেন বিভিন্ন মানুষকে বোঝানোর ক্ষেত্রে তাদের সুবিধা হবে এই হ্যান্ড মাইক দিয়ে। সেই কাজ করলেন পৌরসভার আধিকারিকরা শুক্রবার। দেখছেন পৌরসভার যেসব নির্মল সাথীর কর্মীরা রয়েছেন যখন বাড়ি বাড়ি যান, সেক্ষেত্রে মাইক দিয়ে বলার ক্ষেত্রে একটা সুবিধে, একজনের জায়গায় অনেকেই শুনতে পাবেন এই মাইকের মাধ্যমে। চলুন শুনে নেওয়া যাক মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন এই বিষয়ে।
কেন মাইক নয়, এগুলো হ্যান্ড মাইক। বাড়িতে বাড়িতে যখন যায়, প্রতিটা বাড়িতে মানুষকে তো বলতে হয় বুঝিয়ে যে আপনারা জৈব অজৈব আপনার এই আবর্জনাগুলোকে বালতিয়ে রাখুন, এবং প্রতি বাড়িতে বলতে গেলে যদি অনেক সময় লাগবে, সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি নির্মল সাথী বন্ধুদেরকে তিনি একটা করে মাইক সেট দিয়েছেন, লিফলেট দিয়েছেন, তারা বাড়িতে যেয়ে অন্তত বুঝিয়ে বলতে পারবে এবং আরো দশজন শুনতে পাবে, একজনকে বলতে গেলে দশজন শুনতে পারবে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে এই কাজটা মেদিনীপুর পৌরসভা করছে। আমরা চাইবো মেদিনীপুর পুরবাসী যারা আমাদের শহরকে ভালোবাসেন তারা অন্তত পৌরসভার সাথে এই কাজটায় সহযোগিতা করেন। আমরা চাইবো যে এই শহর আমাদের এবং প্রতিটি সুনাগরিকদেরকে সুস্থ রাখার দায়িত্ব, ভালো রাখার দায়িত্ব যেমন আমাদের, এবং নাগরিকদেরও মেদিনীপুর পুরসভার পাশে থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রয়াসকে যাতে সার্থক হয় তার জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া উচিত। আমরা আজকে পঁচিশটি ওয়ার্ডে একজন করে প্রতিটি দেয়া হচ্ছে, আবার যতজন নির্মল সাথী আছে সবাইকেই দেওয়ার ব্যবস্থা করা হবে।
দর্শক বন্ধু, শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। তিনি আরও জানালেন আপাতত পঁচিশটি ওয়ার্ডে পঁচিশ জনকে দেওয়া হচ্ছে, ধাপে ধাপে আরও এই মাইক দেওয়া হবে নির্মল সাথীর কর্মী যারা রয়েছেন সকলকে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
মাইকটা এরকম এরকম আলাদা টুকরোতে থাকবে, ঠিক আছে? এরকম একটা পিস থাকবে। এই যে এখানে কানেক্ট হলো, এখানে বাটন আছে, এটা অন করলে ফার্স্টে অন হবে, তারপর এটাতেই সাউন্ড বাড়ানো কমানো যায়, ঠিক আছে? বাকি আর কোনো কাজ নেই, শুধু এটা ঝুলিয়ে নেবেন আর এটাতে কথা বলবেন। আর রোজ চার্জ দেবেন রাত্রেবেলা। ঠিক আছে, ধরতে হবে না, আপনি কথা বললেই হবে। এই যে
ভেজা বর্জ্য এবং শুকনো বর্জ্য বিষয়ে বর্জ্য আলাদা করুন। ভেজা বর্জ্য যেটা হচ্ছে পচনশীল, আর যেটা হচ্ছে পচনশীল, আর একটা হচ্ছে শুকনো বর্জ্য হচ্ছে যেটা অপচনশীল এবং যেটা হচ্ছে রিসাইকেলেবল, আর ঘরোয়া এবং যেটা হচ্ছে বিপজ্জনক। হ্যাঁ, ময়লা কাগজ এবং টয় পেপার এবং কাগজের টিস্যু, টিস্যু ব্যাগ, কফি গুঁড়ো, পাতার থালা ও বাটি, ফুলের বর্জ্য, বাগানের বর্জ্য এবং পশু বর্জ্য। তারপরে নীল শুকনো বর্জ্য হচ্ছে কাগজ, খবরের, হ্যাঁ নীল বাতিতে, আর যেটা হচ্ছে শুকনো কাগজ, আর বোতল, কাঁচ, প্লাস্টিক, কার্ডবোর্ড এবং কার্টুন, প্লাস্টিক ক্যারি ব্যাগ, বিভিন্ন এগুলো যেটা হচ্ছে শুকনো।
সমামিত্র
সবাইকে বলতে বলবেন, সবাই যেন কথা বলে।
নাহলে ওরকম করে দিলে হ্যাঁ।
না, এই চেয়ারম্যান সাহেবের হাতে দে। চব্বিশটা ওয়ার্ডে আজকে এসছেন, তাদেরকে প্রত্যেককে আমরা মাইক সেট প্রদান করলাম, আমরা ডেমো দিয়ে দিচ্ছি। শুনতে পেলেন? গল্প করছেন কেন?
আমরা আমাদের নির্মল সাথী বন্ধুদেরকে, তারা মেদিনীপুর পুরসভা পুর পরিবারের সদস্য, আপনার কাজটা করছেন আরো ভালো করে যাতে হয়। সামনে সরস্বতী পুজো, সবাই একদিন ছুটি তো নাকি?
ছুটি নেই, এই কাজে ছুটি নেই
এটাই ছুটি নেই। নির্মল বন্ধুরা অনিয়মিত, তাদের নামের তালিকা আমাদের অফিসে জমা দেবেন।
বলেছি।
যে যে ওয়ার্ডে নির্মল বন্ধু, কোনো কোনো ওয়ার্ডে বারো জন, তেরো জন, চোদ্দ জন আছে, তারা কে কে নামের তালিকা আমাদের এখানে জমা দেবেন। তাদেরকে ডাকা হবে, যদি কথা না শোনে আমরা বাদ দিয়ে নতুন নির্মল বন্ধু নিয়োগ করব।
ঠিক যেভাবে উনি ডেমো করে দেখালেন ওইভাবেই কিন্তু কাজটা হবে, ঠিক আছে? আপনারা যেই মানুষের সাথে কথা বলেন তো আপনারা ওই কথাটাই আপনারা এই এই মাইকে বলবেন, যাতে আরেকটা চারটা লোক শুনতে পায়, ঠিক আছে?
আপনারা একটু আগে যে কোশ্চেনটা যে নির্মল রোহিত, আপনারা যে কোশ্চেন তুলেছিলেন চেয়ারম্যানের আসার আগে, যে যেসব নির্মল বন্ধুরা টাইমে আসছে না তাদের কি করবো, আমরা যে নিয়মাবলী করেছি চেয়ারম্যান সাহেব বলে।
এটাই আমাদের মোটো। ঠিক আছে, ঠিক আছে।